আসসালামু আলাইকুম, welcome to fleet world. আমাদের এইদিকে এখন ধান কাটার সিজন চলতেছে, আর আজকে আমি যাচ্ছি আমাদের ধানের জমিগুলোর দিকে। এবারের বন্যায় ফেনীতে মোটামুটি 95% এরিয়া ডুবে গেলেও আল্লাহর রহমতে আমাদের এই এরিয়াটা ঠিকঠাক মতোই ছিল, পানি উঠে নাই আমাদের এইসব সাইডে। আমাদের বেশিরভাগ ধানের জমিগুলাই একদম ভারত বাংলাদেশ বর্ডারের পাশেই। আমাদের বাড়ি থেকে মোটামুটি 10 মিনিটের মতো হাঁটা লাগে জমিগুলোর দিকে যাওয়ার জন্য। এবারের বন্যায় ফেনীর মোটামুটি সব এরিয়ায় ডুবে গেছিল, ফেনী শহর হইতে সব এরিয়ায় মোটামুটি পানির নিচেই ছিল। তবে আমাদের এরিয়াতে আল্লাহর রহমতে কোনো রকম সমস্যাই হয় নাই। আমাদের গ্রামের সাইডটা মোটামুটি ভালোই উঁচা এরিয়াতেই আছে। আমাদের এরিয়ার আশপাশের গ্রামগুলাতে সবগুলাতেই পানি ছিল, শুধু আমাদের বাজার আর আমাদের গ্রামটাতেই পানি ছিল না। আমরা এক প্রকার দ্বীপের মতো হয়ে গেছিলাম, সব দিকেই পানি, শুধু আমরা একদিকে আটকা পড়েছিলাম। এরকম প্রায় 15 দিনের মতো আমরা এরকম আটকা পড়েছিলাম। মোটামুটি মোবাইল, ইন্টারনেট, নেটওয়ার্ক, বিদ্যুৎ কোনোটাই ছিল না আমাদের এরিয়াতে। বন্যায় আটকা পড়ার সময় আমরা কোনোভাবে বুঝি নাই যে ফেনীর এইরকম ভয়াবহ অবস্থা ছিল, আমরা কোনো খোঁজ খবরই পাচ্ছিলাম না। আমি যেখান থেকে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম ওইখান থেকে মোটামুটি 100-150 মিটারের হবে বর্ডার। এখানে কিছু জমির ধান কাটা হয়ে গেছে আর কিছু জমির এখনো বাকি আছে। এই এরিয়াতে আমার একদমই আসা হয় না, গ্রামে আসার পর হয়তো এক থেকে দুইবারই আসছি শুধু আমি এই এরিয়ার দিকে। আর ওই যে বিল্ডিংটা দেখতে পারতেছেন ওইটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে, এটা বাংলাদেশের সাইড, আর ওই বিল্ডিংটা হচ্ছে একদম বর্ডার কাটা তারের ওই পাশে। আর সামনে যে মানুষগুলো দেখতেছেন ওনারা ওই জায়গায় ধান কাটতেছে, ওনারা কিন্তু বাংলাদেশের ভিতরেই আছে। আর এই ধানগুলো হচ্ছে চিনিগুড়া ধান, এগুলা আমরা চিনিগুড়া চালের যেই ধানগুলা হয় ওই ধানগুলা। এই ধানটা অল্প পরিমাণেই চাষ হয়, যাদের পরিবারের চাহিদার জন্য অল্প পরিমাণে অল্প একটা জমিতেই চাষ করে মানুষ। আমাদেরও অল্প পরিমাণে করছে, তবে আমি জমি ঠিকঠাক মতো চিনি না, কোন জায়গায় করছে এটা আমি জানি না। আমাদের এইসব এরিয়াতে মোটামুটি চাষাবাদ একদম হয় না বললেই চলে, মোটামুটি শুধু ধানটাই হয় এক সিজনে, এরপর জমিগুলো খালি পড়ে থাকে। আর জমিতে এখন প্রচুর পরিমাণে পাখি আসে, শালিক পাখি, টিয়া পাখি। ধানের সিজন আসলে এই পাখিগুলো ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে আসে। আমাদের এদিকে ধানের সিজনে বা উত্তরবঙ্গে দেখো প্রচুর পরিমাণে মানুষ আছে যারা ধানের কাজ করতেই আসে। এইদিকে ধানের কাটা হইতে ধান লাগানো সব কিছু কাজই মোটামুটি বাইরের লেবার দিয়েই করা হয়। এখানে যে পিলারগুলো দেখা যাচ্ছে এগুলো মূলত ইন্ডিয়াতেই। আর ফেন্সগুলো দেখা যায়, ফেন্সগুলা জঙ্গলের মতো হয়ে আছে, ওইগুলা জঙ্গলে মোটামুটি এখন তো বর্ষাকাল ছিল কিছুদিন আগে, ওই জন্য ফেন্সের উপর প্রচুর পাতা লতা পাতা হয়ে আছে। এদিক থেকে ধান কাইটা নিয়ে আসার পর আমাদের দিকে এই হারভেস্টারগুলো দিয়ে ধান নেওয়া হয়। এই মেশিনগুলো উত্তরবঙ্গে থেকে যারা আসে ওনারাই আস্তে আস্তে এদিকে থাকতে থাকতে ওনারাই আস্তে আস্তে মেশিনগুলো কিনে এরপর এইগুলা দিয়ে বিজনেস করে। এদিকে মোটামুটি ধানের সব প্রসেসগুলাই ওনারা কইরা দিয়ে যায়। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আমরা আমাদের সেট আপের আপডেট জানাবো ইনশাল্লাহ।